ভাইয়া, শুটিং করতে এলাম এই এলাকায়, বরুড়া। দেখছেন কি সুন্দর এলাকা। এটার নাম কি?
এটা বরুড়া সুসুন্ডা গ্রামের নাম।
সুসুন্ডা গ্রামের নাম। এই সুসুন্ডা গ্রামে এসা দেখেন এই যে কচু গাছ, আমরা লতি খাই, লতি অনেক প্রিয়।
হ্যাঁ।
আর ওটা কি জব গাছ না?
হ্যাঁ, এটা ভুট্টা।
ভুট্টা গাছ, ধান। সুন্দর, বড় সুন্দর লাগছে, মনোরম একটা পরিবেশ। হ্যাঁ হ্যাঁ।
আর এই যখন দেখা যাবে যে লতিগুলা বেরিয়েছে, এক একটা লতি এই মোটা মোটা করে এক একটা এত বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ তাই।
আর এগুলাই কিন্তু এখানে তোলার পরে ঢাকা, চিটাগাং দু জায়গায় পাঠানো হয়, এটা জানেন?
হ্যাঁ জানি জানি, শুনি।
এই জন্য বলে যারা মেহনত করে তারা জিনিস প্রাকৃতিক সৌন্দর্য জিনিসও ভোগ করে, দেখেও সুন্দর স্বাস্থ্য, মানে শরীরের স্বাস্থ্যটাও সুন্দর হয়। আর আমরা তো শহরে ভরে শুধু খালি ঘরের ভিতর আর বাইরে নাইলে খেলার মাঠ, এছাড়া তো নাই।
তবে একটা কথা কি জানেন, এই যে কচু গাছ যারা লাগাইছে, এই জব গাছ যারা লাগাইছে, কৃষকে তো অরিজিনাল টাকাটা পায় না।
না না না,
এই সিন্ডিকেটের কারণে 1 2 3 4 হাত হওয়ার পরে মার্কেটে যায়। এখানে যে দাম, এই দামে যদি পাবলিক পাইতো কি যে একটা সুখ হইতো। ওই পরিশ্রম না করে যে মিডিয়াম্যানরা যে টাকাটা পায়, এই কৃষকরা সেই টাকাটা পায় না। এই জন্য সিন্ডিকেটটাকে ধ্বংস করতে হবে। সিন্ডিকেট ধ্বংস না করলে জিনিসপত্রের দাম কমবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক।
হ্যাঁ হ্যাঁ
তা এটাই একটু কথা, এই যে মনে করেন যে বর্তমানে আমরা যেভাবে মানে রমজানটা কাটছে, সাধারণ মানুষ কিন্তু ভরপুর সব কিছুই খেতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখানে কিন্তু সিন্ডিকেট ছিল, কিন্তু সিন্ডিকেটটা ভাঙিয়ে দিতে পারছে।
এটা হলো সরকারের একটা মানে বহু দূর পরে একটা পরিকল্পনা করছে, সুদূর পরিকল্পনা ডক্টর ইউনূস সরকার পরিকল্পনার কারণে রমজানের আগে এই যে জিনিসগুলো লাগবে এগুলো সে বিদেশ থেকে শিপে করে নিয়ে আসছে, রমজানের মধ্যে ছাড়ছে এবং সিন্ডিকেটটা কাজ হয় নাই। সরকারের উদ্যোগ নেওয়ার কারণে সিন্ডিকেটের কোনো কাজ হয় নাই। এই জন্য জিনিসপত্রের দাম অনেক কম ছিল, আমরা কম দামে খেয়েছি রমজানে, অনেক আনন্দ পাইছি। আল্লাহ রহমত করছে, না ছিল গরম, না ছিল বৃষ্টি, না কোনো কিছু, আরামে রমজান মাসটা কাটাইছি। দেখ আল্লাহ যাতে এই সরকারের আল্লাহ ভালো করুক, আমরা যাতে জনগণ যাতে ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি, সেই চেষ্টা সরকার করুক। জনগণই কিন্তু ক্ষমতার উৎস। এইখানে বুঝবে সরকার যদি ভালো কাজ করে অটোমেটিক্যালি জনগণ তাকে সাপোর্ট দিবে। এটাই।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ
এই ক্ষেত্রে আমি বলতে পারি ডক্টর ইউনূস স্যার যদি থাকে 5 বৎসরের জন্য, তাহলে আমার মনে হয় আমরা আগামী যে 5 বৎসরের যে একটা মানে রোড ম্যাপ তৈরি করতেছি বা ভবিষ্যতে একটা জিনিস প্ল্যাটফর্ম দেখতেছি, এটা মনে হয় সুন্দর এবং স্বচ্ছ ক্লিন হবে।
হ্যাঁ।
এছাড়া আমি দ্বিতীয় ব্যক্তি কাউকে দেখতেছি না।
ইউনূস সাহেবের এই পরিকল্পনা যদি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে তাহলে অটোমেটিক্যালি পাবলিক তাকে চাইব।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের নির্বাচন কোনো কিছু দরকার নেই ভাই, আগে পরে আগে বিচার করেন, যারা আওয়ামী সরকারের আমলে যারা জুলুম করছে তাদের বিচার করেন, তারপরে সংস্কার করেন, তারপরে নির্বাচন দেন। 2, 4, 5 বছর আমি করতে করতে সময় চলে যাবো। আমরা আসি জনগণ, আমরা জনগণ ইউনূস সাহেবের কাছেই আছি। ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে।
তাহলে আসেন মাঝে মাঝে গ্রামে এসে ঘুরে টুরে যান।
হ্যাঁ, গ্রামে আসলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। শুটিং বলকে আসলাম, এই ঈদের দুদিন পরে আসলাম, ভাবলাম যে একটা সুখ, একটা আনন্দ করে আসি গ্রামে গঞ্জে যাই। ভালো লাগছে।
চলেন সামনে যাই, দেখি।
আসেন।